ট্রেনের গতি নারীর হাতে। কি শুনতে একটু অবাক লাগছে? তাহলে ঘটনাটি শুনুন। নানা প্রতিকূলতাকে জয় করে ফরিদা বেগম নামে এক নারী ট্রেন চালিয়ে যাচ্ছে। তার সাহসিকতা আর আত্মবিশ্বাসে মুগ্ধ রেল বিভাগের কর্মকর্তা সহ যাত্রীরা। ফরিদা বেগম লালমনিরহাটের রেল স্টেশনে নতুন অধ্যায়ের সূচনা করেছেন। চার সন্তানের মা হয়েও তিনি বেছে নিয়েছেন ট্রেন চালানোর মতো চ্যালেঞ্জিং পেশা। প্রথমে ভয় পেলেও এখন ট্রেনের স্টেশন থেকে স্টেশনে ছুটে চলা এই কাজটিকে ভালোবেসে ফেলেছেন। নারী হওয়ায় তাকে প্রতিনিয়ত নানান সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু কখনো দমে যাননি ফরিদা। ট্রেনের যান্ত্রিক ত্রুটি হলে নিজের হাতেই তা সমাধান করার সাহস দেখান তিনি। তার এই সাহসিকতা ও পেশাদারিত্বে মুগ্ধ হয়েছেন রেল কর্তৃপক্ষ। ফরিদার এই যাত্রা শুধু তার নিজস্ব নয়, এটি গোটা দেশের নারীদের জন্য এক বড় উদাহরণ। তার সাহসিকতা নতুন প্রজন্মের নারীদের প্রেরণা যোগাবে। নারীরা এখন কেবল ঘরের কাজেই সীমাবদ্ধ নন, তারা এগিয়ে যাচ্ছে দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে। ট্রেন চালনায় নারীদের এই অংশগ্রহণ নতুন দিনের সূচনা করেছেন বলেছেন রেল বিভাগের এই কর্মকর্তা।
নারীরা এখন আর ঘরের মধ্যে বন্দী নেই, তারা এখন অনেক অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে অনেক ভূমিকা রাখে।
ফরিদার মতো নারীরাই দেখিয়ে দিচ্ছেন কোনো পেশাই নারীদের জন্য অসম্ভব নয়। সাহস, অধ্যবসায় আর আত্মবিশ্বাস থাকলে প্রতিটি বাধা জয় করা সম্ভব।
ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি একটা চ্যালেঞ্জিং পেশায় নিজেকে জড়িয়ে ফেলবো। ALM grade 2 এটা একটা চ্যালেঞ্জিং পেশা, মেয়েদের জন্য চ্যালেঞ্জিং। মানে মেয়েরা যে পারবে এটা আসলে যদি পরিবার থেকে তারা সাপোর্ট পায়, যারা আমাদেরকে উৎসাহ দিছে, অনুপ্রাণিত করছে যে এরকম একটা চ্যালেঞ্জিং পেশায় আসলে নারী ALM হিসেবে আমি মনে করব এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করা মেয়েদের জন্য খুব টাফ ব্যাপার।